কালী ঠাকুর মাই কি
জয় বল কালী ঠাকুর মাই কি।
বল।
এ ঠাকুরটা কে বানালো?
আমি তো
বাবাই ঠাকুর বানিয়েছে? তা কালী পুজো তো কালকে হয়ে গেছে তো।
না বাবাই না ইয়ে ভাই
দুজন মিলে করেছে।
কই কালী ঠাকুরের মুখটা দেখি, কালী ঠাকুরের মুখ দেখি।
ওই ইয়ে খুলছি দরজা,
ও বাবা প্যান্ডেল এটা।
এখন মুখ দেখাবে না তো ঠাকুরের।
ও কালী কালী ঠাকুরের প্যান্ডেল, তো প্যান্ডেলে ঝাড়ু কি করছে?
দেখছো
ঝাড় কে ঝাড়।
আরে ঝাড়ুটা বার কর।
পড়ে যা, পড়ে যা।
এই
না ঠিক হয়েছে, এই তো ঠিক আছে।
ঠাকুর
হ্যাঁ
ঠাকুর পড়ে গেল।
দেখছো
এই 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 এই
কি ওটা কালী ঠাকুরটা কই?
এ কালী ঠাকুর কই তোদের?
ভালো করে
ওই তো কালী ঠাকুর, কালী ঠাকুর দাঁড়িয়ে আছে, শিব ঠাকুর শুয়ে আছে,
শুয়ে আছে দূরে।
কালটাকে বাঁকতে হয়ে গেছে,
ওরা ভালো
ও শিব ঠাকুর দূরে শুয়ে আছে নাকি?
পা দিলে পড়ে যাবে কই লাগে
হ্যাঁ কি রে?
পা দিলে পড়ে যাবে।
দেখছো
এটা হলো নতুন কালী ঠাকুর। কালী পুজো কালকে চলে গেছে আর আজকে কালী পুজো হচ্ছে। কারিগর হলো কালী ঠাকুর। এই যে কারিগর, এই যে ও বানিয়েছে কালী ঠাকুর।
সরে যা,
আর বাবাই পুজো করছে। তা ফুল কই বাবাই?
ফুল ফুল তুলে আন,
যা ফুল তুলে নিয়ে
এই দেখ ফুল,
সে করি আইলা তার মোটিটাই যে সে ঢুকতা সে এ ঢুকিয়া লাগে বা মার কাছে
এই তো জল আনতে যাচ্ছে। ফুল কই? ফুল নিয়ে আয়। প্রসাদ কই?
ফুল নিয়ে যাচ্ছে।
আমরা যে বসে আছি এখানে প্রসাদ খাবো, প্রসাদ কই শুনি? বাবাই প্রসাদ কই?
হুম
প্রসাদ দে। ওখানে হাত ধুচ্ছে, ওই যে ওই কারিগর গিয়ে হাত ধুচ্ছে ওখানে। কোথায় গেল কারিগর? হাত ধুচ্ছে। যা ফুল নিয়ে আয়। ফুল আনতে গেছে এখন। এই যে মা কালী দেখো, মা কালীকে বাবার ওপর পা দেয়নি, কারণ বাবার কষ্ট হবে তার জন্য দূরে রেখেছে। ত্রিশূলটাও হাতে ধরায়নি, কারণ হাতে তো কষ্ট হবে নাকি। দেখো কত ভেবে চিনতে কারিগর ঠাকুর বানিয়েছে। এমন ভাবনা চিন্তা কার হতে পারে? তোমাদের কারুর আছে?
কি সুন্দর শোয়া আছে।
বাবাই ফুল নিয়ে আয়। এই দেখো বাঁশের এ দিয়ে কত সুন্দর করে দেখো প্যান্ডেল বানিয়েছে ওরা, শাড়ি, প্লাস্টিক। ও বামন ঠাকুর, বামন ঠাকুর প্রসাদ কই?
নিয়ে আর লাগবে না, আর লাগবে না।
আমরা প্রসাদ খাবো বসে আছি তো।
দাঁড়া, পুজো তো হতে দে।
ধূপ কই? ধূপ? ও বাবা মোমবাতি, ডিজিটাল মোমবাতি নাকি?
সেখানে যে কথাগুলো ছিল না।
ডিজিটাল মোমবাতি না প্রদীপ, ডিজিটাল প্রদীপ। হ্যাঁ বাবাই,
ভাইকে দিয়ে দে, ভাইকে দিয়ে দে।
হাই না ভাই,
ও বাবা মোমবাতি।
সেটি আবার জল জ্বালা যেটি পড়বো টড়বো।
সেখানে মিষ্টি ডিবাটা বসে ছেড়ে দিবি।
থাক থাক,
কই কি চিনি দিয়ে পূজা হচ্ছে?
এই যে এই যে প্রসাদ, এই যে এই যে এই যে প্রসাদ।
ডিজিটাল পুজো, ডিজিটাল জল দিয়ে।
ডালি দাও, ও শুয়ে হয়েছি ডালি।
ও প্রসাদ এসেছে,
সেগুলো দাও, সেগুলো। ও ও একটু জ্বালিয়ে দাও।
সেরকম থাক।
ও যা, হুম, একটু ও জ্বালিয়ে দিই,
জল ঠিক আছে নি বেশি নাও।
আর না, আর মোমবাতি, আর মোমবাতি।
একটু জ্বালিয়ে।